এ হলো সাহাবীদের মেহমানদারি।
এ হলো সাহাবীদের মেহমানদারি।
শুধু তাই না, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
শুধু তাই না, আয়াত নাযিল করছে, সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওয়ায়ুসিরুনা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
সাহাবায়ে কেরামের অবস্থা এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর তারা প্রাধান্য দেয়।
সাহাবায়ে কেরামের অবস্থা এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর তারা প্রাধান্য দেয়।
এই হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি একটা দৃষ্টান্ত বললাম।
এই হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি একটা দৃষ্টান্ত বললাম।
আর একটা দৃষ্টান্ত শুনি আমরা।
আর একটা দৃষ্টান্ত শুনি আমরা।
ইবনে আবিদ দুনিয়া তার কিতাবে আনছে বিশ নম্বর হাদিস।
ইবনে আবি দুনিয়া তার কিতাবে আনছে বিশ নম্বর হাদিস।
তিনি আসহাবে সুফফার ব্যাপারে একটা বর্ণনা আনছে।
তিনি আসহাবে সুফফার ব্যাপারে একটা বর্ণনা আছে।
আসহাবে সুফফা হলো মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মাদ্রাসা, মাদ্রাসাতুস সুফফার ছাত্ররা।
আসহাবে সুফফা হলো মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মাদ্রাসা, মাদ্রাসাতুস সুফফার ছাত্ররা, তাদেরকে আসহাবে সুফফা বা আহলুস সুফফা বলা হয়।
তাদেরকে আসহাবে সুফফা বা আহলুস সুফফা বলা হয়। মনে রাখতে হবে, আমাদের মক্কায় নবীজির প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত দারুল আরকাম, আর মদিনার মাদ্রাসাটা মাদ্রাসাতুস সুফফা।
মনে রাখতে হবে, আমাদের মক্কায় নবীজির প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত দারুল আরকাম, আর মদিনার মাদ্রাসাটা মাদ্রাসাতুস সুফফা।
হজে উমরায় যারা গিয়েছেন বা যারা যাবেন ইনশাআল্লাহ, মসজিদে নববীর এক সাইডে দেখবেন পিতলের কালারের শিকল দিয়ে একটা জায়গা সুন্দর করে একটু ঘেরাও করা আছে।
হজে উমরায় যারা গিয়েছেন বা যারা যাবেন ইনশাআল্লাহ, মসজিদে নববীর এক সাইডে দেখবেন পিতলের কালারের শিকল দিয়ে একটা জায়গা সুন্দর করে একটু ঘেরাও করা আছে।
এটাই হলো সেই মাদ্রাসাতুস সুফফা।
এটাই হলো সেই মাদ্রাসাতুস সুফফা।
এখানেই সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাস করাইতেন।
এখানেই সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাস করাইতেন।
ওই মাদ্রাসারই ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
ওই মাদ্রাসারই ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
তো তিনি মুহাম্মদ ইবনে সিরিন থেকে একটা বর্ণনা, সেই বর্ণনা আসছে, কানা আহলুস সুফফাতি ইযা আমসাও, নবীজির ছাত্ররা আহলুস সুফফা আবা আসহাবে সুফফা বাসী, তারা যখন রাত হইতো, ফানতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা।
তো তিনি মুহাম্মদ ইবনে সিরিন থেকে একটা বর্ণনা, সেই বর্ণনা আসছে, কানা আহলুস সুফফাতি ইযা আমসাও, নবীজির ছাত্ররা আহলুস সুফফা আবা আসহাবে সুফফা বাসী, তারা যখন রাত হইতো, রাজুলু বির-রাজুল ওয়ার-রাজুলু বির-রাজুলাইন ওয়ার-রাজুলু বিল খামসা।
এক সাহাবী একজন ছাত্রকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী দুইজনকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী পাঁচজন ছাত্র বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী একজন রে, কোন জন দুইজনকে।
এক সাহাবী একজন ছাত্রকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী দুইজনকে বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী পাঁচজন ছাত্র বাসায় নিয়ে যেতেন, কোন সাহাবী একজন রে, কোন জন দুইজনকে।
আপনারা যেমন এই লজিং খাওয়ান না, লজিং জায়গির, তো কোন সাহাবী একজনকে বাসায় নিয়ে যেতেন, কেউ আবার দুইজনকে, কেউ আবার পাঁচজনকে।
আপনারা যেমন লজিং খাওয়ান না, লজিং জায়গির, কোন সাহাবী একজনকে বাসায় নিয়ে যেতেন, কেউ আবার দুইজনকে, কেউ আবার পাঁচজনকে।
ও আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা।
সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা।
নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে আশি জন সাহাবীকে মেহমানদারি করতেন।
সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে আশি জন সাহাবীকে মেহমানদারি করতেন।
কয়জন?
কয়জন?
এগুলো সাহাবীর মেহমানদারির দ্বিতীয় দৃষ্টান্ত।
সাহাবীর মেহমানদারির দ্বিতীয় দৃষ্টান্ত।
আর একটা দৃষ্টান্ত ইবনে আবিদ দুনিয়া উনপঞ্চাশ নম্বর হাদিসে আনছে তার কিতাবে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমার বক্তব্য, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি।
আর একটা দৃষ্টান্ত, ইবনে আবি দুনিয়া পঞ্চাশ নম্বর হাদিসে আনছে তার কিতাবে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমার বক্তব্য, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আহাব্বু মা কাসুরাত আলাইহিল আইদি।
যেই খাবারের মধ্যে সবচেয়ে বেশি হাত পড়ে, এই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
যেই সবচেয়ে বেশি হাত পড়ে এই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
অর্থাৎ যেই খাবারে মেহমান বেশি হয়, ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
অর্থাৎ যেই খাবারে মেহমান বেশি হয় ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
এইগুলো আলোচনার তিন নম্বর আলোচনা।
এইগুলো আলোচনার তিন নম্বর আলোচনা।
এক নম্বর মেহমানদারি কোন নবীর সুন্নত, দুই নম্বর আমাদের নবীর সুন্নত, তিন নম্বর সাহাবায়ে কেরামের সুন্নত।
এক নম্বর মেহমানদারি কোন নবীর সুন্নত, দুই নম্বর আমাদের নবীর সুন্নত, তিন নম্বর সাহাবায়ে কেরামের সুন্নত।
চার, মেহমানদারির গুরুত্ব, এই ব্যাপারে আপনাদেরকে কিছু বর্ণনা শোনাই।
চার,
মেহমানদারির গুরুত্ব সম্পর্কে শুধুমাত্র কয়েকটি হাদিস আমরা শুনলে বুঝে আসবে মেহমানদারির কি পরিমাণ গুরুত্ব। সহিহ বুখারীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে, ফাল ইউকরিম দাইফা, সে যেন মেহমানকে সম্মান করে। লম্বা হাদিস, হাদিসের সর্বশেষ বাক্যটা ফাল ইউকরিম দাইফা, যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। তাহলে আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে, নবী বলেন সে যেন মেহমানকে সম্মান করে। এটা হাদিস এতটুকুই গুরুত্ব বুঝে আসে যে ঈমান মানে মেহমানকে সম্মান করা, এটা একজন মুমিনের ঈমানের পরিচয়। মেহমানকে সম্মান করা এটা কিসের পরিচয়? ঈমানের। আর একটি হাদিস শুনি, সহিহ বুখারীর এক হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, উনিশশো পঁচাত্তর, বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? উনিশশো একাত্তর একাত্তর। আর এই হাদিস নাম্বারটা উনিশশো পঁচাত্তর, এইভাবে বললাম যাতে একটু মনে থাকে আপনাদের। তো যাই হোক, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি কি করতেন? প্রতি রাত খালি তাহাজ্জুদ পড়তেন আর প্রতিদিন নফল রোজা রাখতেন। নবীজির কাছে তার ব্যাপারে অভিযোগ গেল, বিবির কোনো খোঁজ রাখে না আর সারাদিন শুধু নফল রোজা রাখে, সন্তানাদি কে কোথায়, পরিবারের তেমন খোঁজ খবর রাখে না। নবীজি ডাকলেন, এদিকে আসো। ডাকার পর বললেন, কি ব্যাপার? আমার কাছে এই সংবাদ আসছে, আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, তুমি সারা রাত নফল পড়ো আর সারাদিন নাকি রোজা রাখো, কথা সত্য? জি হুজুর, আসলে সত্যি কথা, আমি খালি রাতের বেলা নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি। নবীজি বললেন, আজকে থেকে এটা করবা না। নবী কিছু কথা বললেন, আমরা সবাই মনে রাখবো কথাগুলো। নবীজি বললেন, সুম ওয়া আফতির ওয়া কুম ওয়া নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম, মাঝে মাঝে নফল রোজা রাখো, ওয়া আফতির, মাঝে মাঝে নফল রোজা রাখো না, ওয়া কুম, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, ওয়া নাম, কিছু অংশে ঘুমাইবা। এর মানে নফল রোজা মাঝে মাঝে রাখবা, মাঝে মাঝে রাখবা না, রাতের বেলা কিছু অংশ ঘুমাইবা, কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের উপর তোমার হক আছে, ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, ওয়ালি জাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে। ওয়ালি জাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি সারাদিন নফল রোজা রাখো, মেহমানের হকটা আদায় করবে কে? মেহমানের মেহমানদারি করতে গেলে মেহমান, আগের যুগে আপনার আরবের মেহমানরা আপনার এটা কিন্তু ওয়ালি জাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তো দেখেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানের হক এই গুরুত্ব বুঝাইতে গিয়ে এক সাহাবীকে বলতেছেন, তুমি সব সময় নফল রোজা রাখবা না, তোমার জন্য এতটুকুই যথেষ্ট, তুমি প্রতি মাসে তিনটা নফল রোজা রাখবা, তেরো, চোদ্দ, পনেরো। আরো যদি বেশি তুমি রাখতে চাও তাহলে দাউদ নবীর নফল রোজাটা রাখতে পারো। তিনি একদিন নফল রোজা রাখতেন, একদিন নফল রোজা রাখতেন না, অর্থাৎ একদিন রোজা রাখতেন, পরের দিন আবার রাখতেন না, আবার পরের দিন রাখতেন, আবার পরের দিন রাখতেন না। সর্বোচ্চ তুমি এটা করতে পারো। হাদিসে মেহমানের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহর রসুল ধারাবাহিক নফল রোজা রাখতে তার এক সাহাবীকে নিষেধ করলেন। আরেকটি হাদিস শুনি, আবু দাউদের বর্ণনা, তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুদ দাইফি হাক্কুন আলা কুল্লি মুসলিম। অন্তত এক রাত মেহমানদারি করা প্রত্যেকটা মুসলমানের উপর কর্তব্য। তোমাদের কারো বাড়ির আঙিনায় যদি কেউ মেহমান হয়, ফাহু আলাইহি দাইনুন, দেখেন কেউ যদি মেহমান হয়, এই যে এইভাবে নবী, যে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করা যেমন তার উপর কর্তব্য হয়ে যায়, মেহমানকে মেহমানদারি করা তার উপর তেমন কর্তব্য হয়ে যায়। ঋণ পরিশোধ করার মতো কর্তব্য হয়ে যায় মেহমানের মেহমানদারি করা। এই হাদিসে মেহমানদারিকে রসুল ঋণের সাথে তুলনা করলেন। এখান থেকে হাদিসের গুরুত্ব বুঝে আসে, মেহমানদারির গুরুত্ব বুঝে আসে। আরেকটা হাদিস শুনি, সহিহ বুখারীর, এটা একটু আপনাদের হাসি উঠবে শেষের দিকে, দেখেন কি বলে, ছয় হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস বুখারীর, কিতাবুল আদাব, আচার ব্যবহার, এই অধ্যায় ইমাম বুখারী হাদিস আনছেন।